সোমবার ভারতীয় জনতা পার্টির প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উপলক্ষে এবং সুশাসন কর্মসূচির অঙ্গ হিসেবে রানিরবাজার প্রাথমিক হাসপাতালে চিকিৎসারত রোগীদের মধ্যে ফল সামগ্রী বিতরণ করেন খয়েরপুর বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তী। সঙ্গে উপস্থিত ছিলেন পুরাতন আগরতলার ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল, মণ্ডল সভাপতি অমিত কুমার নন্দী, যুব মোর্চার সভাপতি মান্না দে, মণ্ডলের সহ সভাপতি মানিক সিংহ সহ বিভিন্ন কার্যকর্তাগণ।
একটা পূর্ণ দিন, একদিকে যেমন বড়দিন এবং ক্রিসমাসের ঠিক তেমনি আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, যার নেতৃত্বে ভারতবর্ষ আজকে একটা দিশা খুঁজে পেয়েছিল এবং এই উন্নত ভারতবর্ষ করার যে প্রকল্পগুলো বেশিরভাগই তিনি গ্রহণ করেছিলেন। তারই পদাঙ্ক অনুসরণ করে আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঠিক সেই রাস্তায় হেঁটে আজকে বিকশিত ভারত সেবা ও সুশাসন দিবস একসঙ্গে চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করছি। পার্টি অফিসেও কর্মসূচি হয়েছে। ওনার যে ইচ্ছে যে আমার জন্মদিনে অন্তত সেবামূলক কাজ কিছু করার, সেজন্য আমরা রানীবাজার হসপিটালে এসেছিলাম।